এই বিয়ানীবাজার গোলাপগঞ্জের জনগণের আজীবন সেবক হয়ে, দাস হয়ে থাকবো। কোন সে প্রতীক? জোরে বলো, আরো জোরে।
সততা ও নিষ্ঠার সাথে আজীবন গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষের খাদিম হয়ে সেবা করার প্রত্যয় ব্যক্ত করে সিলেট ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী বলেন, এই জনপদের মানুষের জন্য ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনীত করায় দেশনেত্রী খালেদা জিয়া, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও শুকরিয়া। বৃহস্পতিবার বিকেলে পৌর শহরে উপজেলা ও পৌর বিএনপির কর্তৃক আয়োজিত শুকরানা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আমাদের মাঝে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, কোনো দ্বিধা বিভক্তি নেই। আমরা এক এবং ঐক্যবদ্ধ। তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ, ধানের শীষের নেতৃত্বে ঐক্যবদ্ধ। এই প্রতীক কার প্রতীক? তারেক রহমানের প্রতীক। এই প্রতীক শহীদ জিয়ার প্রতীক। এই প্রতীক বেগম খালেদা জিয়ার প্রতীক। এই প্রতীক এম ইলিয়াস আলীর প্রতীক। এই প্রতীক আমাদের সিলেটের কৃতি সন্তান সাইফুর রহমানের প্রতীক। প্রিয় নেতৃবৃন্দ, এই প্রতীক 17 বৎসরে যারা রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, সেই শহীদদের প্রতীক। এই প্রতীকের সাথে যারা বেইমানি করবে, সিলেটের মাটিতে জনগণের কাছে তারা প্রত্যাখ্যাত হবে। বন্ধুগণ আমার, প্রিয় নেতৃবৃন্দ, আমি ব্যক্তি ইমরান নই, এই দল, আমি একজন তৃণমূলের মানুষ। তৃণমূল থেকে আমাকে আমার নেতা মূল্যায়ন করেছেন, আমার জনগণ মূল্যায়ন করেছেন। আপনারা যদি আপনাদের কণ্ঠস্বর উঁচু না করতেন, হয়তো আমাদের নেতার কানে না যেত। তার জন্য আমি গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর জনগণের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বন্ধুগণ আমার, প্রিয় ভাইরা, প্রিয় গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী, আমার প্রিয় বিয়ানীবাজারবাসী, একটি কথা বলতে চাই। যে দল, যে আস্থা এবং বিশ্বাস নিয়ে আমাদের নেতা তারেক রহমান আমার উপর আস্থা রেখেছেন, আল্লাহর কসমকে বলছি, সততা, নিষ্ঠা এবং আমার সমস্ত শক্তি দিয়ে এই বিয়ানীবাজার গোলাপগঞ্জের জনগণের আজীবন সেবক হয়ে, দাস হয়ে থাকবো। বন্ধুগণ আমার, আমার জীবনের আর কোনো স্বপ্ন নেই, একটাই স্বপ্ন, আমার এলাকার অবহেলিত জনগণকে আবার আমাদের ঐতিহ্য ফিরিয়ে আনা, সেটাই আমার স্বপ্ন।
বিয়ানীবাজার পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নজমুল হোসেন ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিক আহমেদের যৌথ পরিচালনায় এ সময় বক্তব্য রাখেন যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি মরহুম কমরুদ্দিনের কন্যা সাবিনা খান পপি, সিলেট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুন, আবু তাহের, জেলা বিএনপির উপদেষ্টা আম্বিয়া চৌধুরী, উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুস সবুর প্রমুখ।
আপনারা বুঝরানি আমরা যে সংকটর মধ্যে আছি? কে কে দেখরা টিভির মধ্যে যেন বোমা বিস্ফোরণ অর? আপনারা দেখরানি? ইটা সবটা কিতার লাগি অর জানইন নি? ইটা সবটা অর যেন আপনাইন্তে ভোট দিতা না ফেব্রুয়ারিত, ওটা বন্ধ করার লাগিয়া করা অর। ভোট না দিলে আপনাইন্তর কিতা অইব? আমরার কিতা অইব ভোট না দিলে? আমরার ক্ষতি অইব না লাভ অইব? ক্ষতি অইব। ওটার লাগিয়া এখন আমরার ভোট না অইলে লাভ কার অইব? লাভ অইব দুর্নীতিবাজ অকলর। গণতন্ত্রর বিপক্ষে যারা আছইন, একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট যেন গেছে আমরারে ছাড়িয়া, ইটাই কিন্তু আবার মাথা লড়াইছে, মাথা বড় করছে নি।
তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে ভালোবাসেন, আপনারা ধানের শীষকে ভালোবাসেন, তাদেরই উপহার স্বরূপ আজকের প্রধান আকর্ষণ সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরীকে ভালোবাসেন, তাদের পক্ষ থেকে অনুরোধ করছি, আপনারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই শুকরানা মুনাজাতে উপস্থিত হয়েছেন। আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
এই বিয়ানীবাজারবাসীকে আমরা আগামী দিনে আমাদের পক্ষে তাদের ম্যান্ডেট দেওয়ার জন্য আহ্বান করব ইনশাআল্লাহ। আজকের এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম থেকে আমরা ঘোষণা করছি, আমাদের বিজয় সুনিশ্চিত।
আলোচনা শেষে শুকরানা মাহফিলে মুনাজাত পরিচালনা করেন বিয়ানীবাজার সরকারি কলেজ মসজিদের ইমাম ও খতিব মাওলানা মুশাহিদ আলী। অনুষ্ঠান পরবর্তী পৌর এলাকায় গণসংযোগ করেন এবং তারেক রহমানের ঘোষিত 31 দফা ও ধানের শীষের প্রচারণাপত্র বিতরণ করে সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন সিলেট 6 গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী। শুকরানা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির সহসভাপতি বেলাল আহমদ শুক্কুর, সাবেক সহসভাপতি হেলাল আহমদ, সাংগঠনিক সম্পাদক তাজউদ্দিন কুটি, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল করিম তাজুল, সদস্য সচিব দৌলা হোসেন সুভাষ সহ উপজেলা, পৌর ও বিভিন্ন ইউনিয়ন থেকে আসা নেতৃবৃন্দ।